বালিডাঙ্গা-ঢলগড়া বেহাল পিচ রাস্তা মেরামতের উদ্যোগী হলেন সাংসদ দেব, বরাদ্দ করলেন সাতাশ লক্ষ তেরো হাজার টাকা। চলতি জুলাই মাসেই রাস্তা মেরামতের কাজ শুরু হবে বলে ঘাটাল রিপাবলিক টিভির সাংবাদিক মনসারাম করকে জানালেন সাংসদ দেব। আজ আঠেরোই জুলাই সকালে এই রাস্তার ছবিসহ বেহাল দশা নিয়ে সাংসদ দেবকে বিস্তারিত জানান সাংবাদিক মনসারাম কর। তার কয়েক ঘন্টার মধ্যে দেব রিপ্লাই দিয়ে জানান, আগামী এক সপ্তাহের মধ্যেই মেরামতের কাজ শুরুর ব্যবস্থা করবেন তিনি। রাস্তা মেরামত বাবদ সাতাশ লক্ষ তেরো হাজার টাকার বরাদ্দ ও টেন্ডার হয়ে গিয়েছে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই এই প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তাটির বেহাল দশা, খানাখন্দে ভরে রয়েছে গোটা রাস্তা। রাস্তার দৈর্ঘ্য প্রায় ছ কিমি, তার মধ্যে বালিডাঙ্গা রাস্তার অবস্থা সব থেকে বেশি খারাপ। রাস্তার মাঝে মাঝে বড় বড় গর্ত, সেই গর্তে হাঁস চড়ে এখন। চার চাকা গাড়িগুলি এই রাস্তায় আর যেতে পারে না, কেউ গেলেও বিপদে পড়তে হয় তাকে। অনেকে ঘুরপথে অন্য রাস্তা দিয়ে যান। রাস্তাটি ভিন জেলা থেকে ঘাটাল শহরের প্রবেশপথ। অল্প সময়ে ঘাটাল থেকে এই রাস্তা ধরে দামোদরপুর হয়ে আরামবাগ যাওয়া আসা যায়। প্রতিদিন কয়েক হাজার মানুষের যাতায়াত। এত গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন বেহাল থাকায় নাজেহাল পথযাত্রীরা। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি এই রাস্তা মেরামত করা হোক। অবশেষে রাস্তা মেরামতে উদ্যোগী হলেন সাংসদ দেব। সাতাশ লক্ষ তেরো হাজার টাকা ব্যয়ে রাস্তাটি এক সপ্তাহের মধ্যে মেরামত শুরু করা হবে বলে সাফ জানালেন তিনি। সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic T V digital media.